যে কোনো মানুষ আসছে তাদের বিভিন্ন, এবং শুধু এখানে নয়, আমরা বিভিন্ন পাড়ায় পাড়ায় বিভিন্ন বিধানসভাতেও এই ড্রপ বক্সে তাদের মতামত জানাবার জন্য আমরা তার ব্যবস্থা করেছি। মানুষ আসছে, তাদের মতামত দিচ্ছে এবং আমরা সেই মতামত গ্রহণ করছি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কারণ এই পশ্চিমবঙ্গের সবথেকে বেশি সাধারণ মানুষই সবথেকে বেশি নির্যাতিত, ফলে তারাই কিন্তু এই ড্রপ বক্সে তাদের সমস্ত কিছু সন্ত্রাসকে উপেক্ষা করে আজকে এই রায় মানুষের কাছে যাতে বিজেপির কাছে পৌঁছায়, যাতে আগামী দিনে বিজেপি করতে পারে কিছু, সেই জন্য এখানে দিচ্ছে। কারণ তারা জানে আগামী দিনে বিজেপির সরকারই পশ্চিমবঙ্গে আনবে। অর্থাৎ এই সন্ত্রাস থেকে যদি মুক্ত করতে কেউ পারে তার নাম ভারতীয় জনতা পার্টি। সেই জন্য সেই আস্থা রেখেই ড্রপ বক্সে তারা সমস্ত তাদের মতামত জানাচ্ছে।
দিদি, আজকের এই ড্রপ বক্স নিয়ে কি বলবেন?
আমাদের এই মানে বিকশিত পশ্চিমবঙ্গ করতে গেলে অবশ্যই ভারতীয় জনতা পার্টিকে দরকার এবং ভারতীয় জনতা পার্টি হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের কণ্ঠস্বর এবং তাদের যা প্রয়োজন 2026-এ মমতার বিসর্জনের পর আমরা যে সরকার গড়ব সেটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গবাসীর স্বার্থে এবং তাদের কি কি প্রয়োজন আমরা সেই বিষয়েই আমাদের সংকল্প অর্থাৎ প্রতিজ্ঞাবদ্ধ হব এবং সেই সংকল্পপত্র অনুযায়ী সেই কাজকে ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়িত করব। সেই জন্যই আমি নিজেও বেশ কিছু যা মনে হয়েছে মূল্যবান পয়েন্ট তুলে দেওয়া দরকার, সেগুলো আজকে আমি নিজের থেকেই তুলে দিলাম।
যারা কর্মী আছেন, যারা সকাল থেকে বসে আছেন, সবাইকে বলছি যে আপনাদের যে সাজেশন, যে বিষয় বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে বিজেপির গ্যারান্টি নিয়ে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে আমরা যে ম্যানিফেস্টো বা সংকল্পপত্র বানাতে চলেছি, সেই ম্যানিফেস্টো যাতে কোনো দলের ম্যানিফেস্টো না হয়, যাতে এটা জনগণের ম্যানিফেস্টোতে পরিণত হয়, সেই ম্যানিফেস্টো তৈরির জন্য আমরা আমাদের দলীয় যারা কর্মী, যারা সদস্য, তাদের জন্য, বাকি সমাজের বাকি লোকেদের জন্য 1043 জায়গায় আমরা বাক্স বসিয়েছি। প্রচুর আমাদের কাছে প্রচুর এই ধরনের পরামর্শ এসেছে, কিন্তু আপনারা যারা বিজেপির কর্মী রয়েছেন, যারা বিজেপির সদস্য সমর্থক রয়েছেন, তাদের জন্য আজকে আমাদের সল্টলেক অফিসে এই ব্যবস্থা রাখা হয়েছে। বিজেপির যারা সদস্য, সমর্থক, রাজনৈতিক কর্মী, তারা আজকে এই কার্যক্রমে আপনাদের মূল্যবান মতামত দেবেন, যাতে 26-এর নির্বাচনের পরে যে সরকার তৈরি হতে চলেছে, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের দ্বারা যে সরকার তৈরি হতে চলেছে, সেটা যাতে কোনো পার্টি বা রাজনৈতিক দলের সরকার না হয়, যাতে পশ্চিমবঙ্গের জনতার সরকার হয়, সেই জন্য এই কার্যক্রমে আপনারা আপনাদের মতামত দেবেন। আমাদের সঙ্গে এই কমিটি, সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান শ্রী তাপস রায় উপস্থিত আছেন এবং মাননীয় অগ্নিমিত্রাদি, মাননীয় চিত্তরঞ্জন বাবু, মাননীয় ডক্টর রায়, সবাই উপস্থিত আছেন। আপনাদের এখানে আপনারা পরামর্শ জমা দিন এবং তারপরে বিস্তারিতভাবে আজকে যে আলোচনা হবে তার জন্য প্রকোষ্ঠ অনুযায়ী ব্যবস্থা রাখা হয়েছে। ধন্যবাদ।